Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো ঘড়িতে এখন প্রায় প্রায় আটটা বাজে হবে, আর দেখলে সূর্যি মামা কি সুন্দর উকি দিচ্ছে। আর তার থেকেও বড় ব্যাপার জানো তো, এই যে দেখো মানি প্ল্যান্টটা কত লম্বা হয়ে গেছে। তো আমি ভাবলাম ফুলগুলোর কাছে আসি, বেশ হলুদ হলুদ, এগুলোকে ডিসেম্বর ফুলই বলে হয়তো, আমি যেটা জানি। তো ফুলগুলো দেখো কেমন অবস্থা করেছে, এগুলো জানো তো পিঁপড়ের কাজ, কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। সূর্যের আলোটা পড়ছে আর হলুদ রঙের ফুলগুলো না বেশ সুন্দর দেখতে লাগছে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর জানোই তো এতদিন ধরে চ্যানেলটার যা অবস্থা হয়েছিল, এক মাস ধরে, গত এক মাস ধরে, এগুলো গত এক মাস আগেকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কি করবো বলো তো, নিরুপায়। তো ভাবলাম যেগুলো হয়ে গেছে সেগুলো কেন তোমাদের সাথে শেয়ার করব না, তাই ভাবলাম যে ভিডিওগুলো আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো চা আর বিস্কুট নিচ্ছি, এই যে ম্যারি বিস্কুট নিয়েছি বাটির মধ্যে, এগুলো কিন্তু মায়ের জন্য। চারখানা বিস্কুট আছে আর হালকা মিষ্টি দিয়ে একদম লাল চা করেছি। এই পুরো চাটা না এই চা মানে বিস্কুটের মধ্যে ঢেলে দেবো। আর যেহেতু তোমাদের বললাম যে এক মাস আগেকার ভিডিও, তখন তো মায়ের দাঁত উঠিয়েছিল, তাই মাকে এরকম খাবারই খেতে হয়, মানে দাঁত তুলে জানোই তো যে গলা গলা খাবার খেতে হয়। তো সকালবেলা কি খাবে মা, মা বললো যে চা বিস্কুট খাবো, তো ওই জন্য ম্যারি বিস্কুট দিয়েছি। তাও কিন্তু আমি মানে কাপের মধ্যে চা দিইনি, বাটির সাথে একদম ভিজিয়ে দিচ্ছি। ম্যারি বিস্কুট একটুখানি ভিজলে দেখবে গলা গলা হয়ে যায়, বেশ সুন্দর ফুলে যায়। তো ওই জন্য ভাবলাম মাকে এইভাবেই করে দিই, দাঁতে বেশি প্রেশার পড়বে না আর কষ্ট হবে না খেতে, তো ওই জন্য এইভাবে করে দিচ্ছি মাকে। কি করবো বলো তো, এক মাস আগেকার ভিডিও এগুলো করা, সেগুলো তো আর মানে এমনি যেতে দিই না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই।
এছাড়া মুখটা কেমন লাগে তাই না, ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু এখন আর পরবো না, কারণ একবার স্নানটা করে তারপর টিপটা পরবো। আর দেখো আমি টাকলু হয়ে গেছি, এই জায়গাটা পুরোটা একদম ফাঁকা হয়ে গেছে, মানে এই সাইডটা আমার পুরো ফাঁকা। দেখো চুল কম কত, এই সাইডটা বেশি ফাঁকা, কিন্তু এই সাইডটা এতটা নয়, এই সাইডটা দেখছি বেশি এরকম, কেন জানি না এই সাইডটার থেকে চুল বেশি উঠছে আমার। উফ, হাঁপিয়ে গেলাম, উপরে এলাম। বিছানাটার অবস্থা দেখো, কুরুক্ষেত্র হয়েছিল। এই যে কাঁথাটা বের করেছি, বলেছিলাম না কাঁথাটা বের করতে হবে, কাঁথাটা বের করেছি। এই কাঁথাটা বেশ আরাম নিয়ে, অনেক লম্বা তো, মানে মা করে দিয়েছে এটা, তো দুটো কাপড়ে, দুটো কাপড়ে বলতে কি দুটো কাপড় জয়েন্ট করে করেছে, ঠিক আছে। তো যতটা দুটো কাপড় জয়েন্ট করে হয় ততটা চওড়া, আর লম্বাটা তো আছেই, মানে দুটো কাপড় হাফ, মানে হাফ করলে যা হয় ডবল করলে তো ততটাই। তো ওই জন্য খুব আরাম, মানে টানাটুনি হয় না, একদম কমফোর্টেবলভাবে নেওয়া হয়, যে ও টানছে আমি টানছি এরকমটা হয় না। কিন্তু আমি তো এইবার একদম এই পাশে শুই বালিশকে ধরে আঁকড়ে, আর একদম ও ওই পাশে ওই বালিশকে ধরে আঁকড়ে শুই। তো ওই জন্য কি হয় মানে টানাটানি বেশি হয় এই কাঁথা নিয়ে বা যে কোনো ঢাকা নিয়ে, কিন্তু সেটা এখন হয় না এই কাঁথাটা বের করলে। যাই হোক, এই যে এখন ওপরে এলাম, ওপরে সেই চাদর টাদর বিছানাগুলো গুছাই, ঝাড়টা দেবো, উপরে ঘরটাও আজকে মুছতে হবে। আর মা তো কালকে দাঁত তুলেছে, তো ওই জন্য না মা কোনো কিছু করতে পারবে না, আর করতে দেবো না, দরকার কি আছে, দুটো দিন এমনিতে থাক, কারণ বল নাকি দাঁতের সাথে চোখের কোনো কানেকশন আছে, শিরা বা যাই হোক, ওই জন্য দুটো দিন থাক। এখন আপাতত আমাকেই, আমি আর আমার বড়মশাই দুটো দুজন মিলেই করছি, সকাল থেকে দুজন মিলে। ও আমাকে অনেক হেল্প করছে। যাই হোক, এখন জলটা ভরে দিচ্ছে, জলটা ভরে দিক, তাহলে আমার অনেকটা হেল্প হয়। আর ঘরের নিচের ঘরে কাজ হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েই একদম বাসি কাজ সেরে নিয়েছি, দিয়ে একদম কাপড়টা ছেড়ে নিয়েছি। যাই হোক, তো আজকে রিকের আবার স্কুলে আজকে খাওয়া দাওয়া আছে, মানে কি বলবো আনন্দভোজ সরস্বতী পুজোর জন্য, তো সেখানে যাবে ও এগারোটার সময়। তার আগে ভাবলাম সব কিছু করে নিই, বিশেষ করে বিছানাটা গুছাই। এখন নিচে যেহেতু জলটা ভরছে আর বাসি কাজ তো সারা হয়ে গেছে, সেরকম কোনো কাজ নেই। চিয়া সিডটা খেলাম, ব্রাশটা করে মাকে প্রথমে এটা করে দিলাম, কি বলে চা আর বিস্কুট ভিজিয়ে প্যাক প্যাকে করে দিলাম, কারণ নরম খাবার খেতে হয় ওই জন্য। দিয়ে আমি নিয়ে ঢক ঢক করে চিয়া সিডটা খেয়ে নিলাম, দিয়েই ওপরে এলাম। তো চলো আপাতত এই বিছানাগুলো গুছাই, পরে তোমাদের সাথে দেখা হবে।
আজ সকাল সকাল একটু রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু মা এখন দুদিন তিন দিন কিছু করতে পারবে না সেরকমভাবে, আর করতে দেবো না বেসিক্যালি, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য ভাবলাম হড়বড় করে তো আমি কাজ করতে পারি না, ধীরে সুস্থিরে করতে হবে, তো ওই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। ভাত তো হয়েই এসেছে। আর এটা দেখো সজনে ফুল আছে, সজনে ফুলটা না একটুখানি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি যাতে কষটা ভাবটা চলে যায়। এটা কিন্তু বড়া করব। আর হচ্ছে এখানে পুঁই শাক কেটে রেখেছি, পুঁই শাকটা দেখো কি সুন্দর চোকো চোকো করে কেটে রেখেছি। বেশ বড় বড় পুঁই শাকের পাতাটা ছিল তো ওই জন্য এইভাবেই কেটে রেখেছি। আর পুঁই শাকটা হবে চচ্চড়ি, আলু বেগুন আর হচ্ছে পুঁই ডাঁটা আর কুমড়ো, একটু এক ফালির মতো কুমড়ো ছিল তো ভাবলাম নষ্ট করবো না, দিয়ে নিই। দেখো কুমড়োগুলো চোকো চোকো করে কেটেছি, আর তার থেকেও বড় হচ্ছে পুঁই মিচুরি, মানে পুঁই শাকের যে ডাঁটাটা ছিল সেটার মধ্যে কিন্তু মিচুরি হয়েছে বেশ সুন্দর। আর এই ডাঁটার চচ্চড়ি খেতে না বেশ ভালো লাগে। তো আজকে ভেবেছি আমি একটু সর্ষে বাটা দিয়ে করবো। সর্ষেটা বেটে নিয়েছি কিন্তু শিলের মধ্যেই, তাই এত সুন্দর বাটা হয়েছে। আমি যখন সর্ষে মিক্সির মধ্যে বাটি, বাটা কিন্তু ভালো হয় না। আর হবে ডিমের ঝোল, ডিমের কারি করব। ঝোলটা বলবো না, মানে ঝোল আলু দুটোই কারি যেটাই বলো, কিন্তু ডিমটা আজকে সেদ্ধ করে ঝোল করব না, আজকে করব পোচ, মানে ডিমটা পোচ করে ঝোল করব। আর এদিকে দেখো আমি প্রেশার কুকারে ভাতটা সব রকম সবজি দিয়ে মায়ের জন্য করে নিয়েছি, ডাল সবজি দিয়ে সেদ্ধ ভাত, আর তার সাথে দিয়েছি একটা ডিম সেদ্ধ। যেহেতু মা ভাজা খাবে না, সেদ্ধ দিয়েছি। একটা সিটি দিয়েই তো নামিয়ে দিয়েছি। ভাতটা বেশ গলা গলা হয়ে গেছে, দেখছো ডিমটা কিন্তু পড়ে গেল, এক জায়গায় রাখতে গেলাম আর এক জায়গায় পড়ে গেল। তো চলো ভাতটা উঠিয়ে নিই। কি সুন্দর দেখো গলা গলা সেদ্ধ ভাত হয়েছে। এর সাথে একটুখানি ঘি দিয়ে খেলে না ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো এদিকে আমি পুঁই শাকটা চাপিয়ে দিয়েছি। প্রথমে সব রকম সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এরপর পুঁই মিচুরি আর ডাঁটা। ডাঁটা পুঁই মিচুরিটা দিয়ে আবার বেশ সুন্দর করে একটুখানি ভেজে নেব। যখন দেখবো বেশ একটুখানি ভাজা ভাজা হয়ে এসছে, তখন হালকা করে নুন, মানে নুনটা তো একটু দিয়েছি, আর একটু নুন দেবো, আর দেবো চিনি। দেখবে যে কোনো চচ্চড়িতে না, ডাঁটা চচ্চড়িতে বেশ একটু চিনি নুন ঝাল যদি সমান সমান না হয় তাহলে যেন মনটাই ঠিক লাগে না। আমার তো একটুখানি চিনি দরকারই, কারণ চিনি না দিলে না টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না। আর দিয়ে দিলাম মশলা। মশলা দিয়ে বেশ ভালো করে আবার কষিয়ে নেব। যেহেতু হলুদ দিয়েছি আর হলুদ খুব একটা দেবো না, শাক বুঝতেই পারছো শাকে খুব একটা হলুদ দিলে ভালো লাগে না, তো এই জন্য হালকা করে হলুদ দিয়ে প্রথমে সবজিটা ভেজে নিয়েছি, আর দেবো না। এরপর মশলাটাকে বেশ আচ্ছা তরে কষিয়ে এরপর দিয়ে দেবো শাক। শাক দিয়ে আবার সেম নাড়াচাড়া করবো। শাকটা সব থেকে লাস্টে দিয়েছি, কারণ হচ্ছে শাকটার থেকে বেশ সুন্দর করে জল বেরোবে, খুব একটা জল আর লাগবে না, ওই শাকের জলেই বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আগেই তো সবজি ডাঁটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, তাই আধ সেদ্ধ হয়ে আছে। আর বাকি যে সেদ্ধটা সেটা হবে শাকের জলে সেদ্ধ। তো চলো আমি ভালো করে শাকটা বেশ সুন্দর করে কষিয়ে এরপর ঢাকা দিয়ে বসিয়ে দেবো। দেখো রান্নাটা আমার প্রায় শেষের মুখে, মানে এরপর ঝোলটা হয়ে গেলেই আমার নিশ্চিন্তি, এরপর আমি আরামসে স্নান করতে পারবো। আর ডিমের পোচ করে আলু দিয়ে ঝোল করছি যেহেতু, ভেবেছিলাম প্রথমে একটুখানি জলটা কম দেবো, একটুখানি কারি টাইপসে করব, কিন্তু ভাবলাম যে আর যেহেতু ডাল করিনি তাই একটু ঝোল না করলে ভাতগুলো খাবে কি দিয়ে, তাই না? তো ওই জন্য একটুখানি জলটা বেশি দিয়েছি। আর চারজনাকার তো রান্নাই, চারখানা ডিমের পোচ বুঝতেই পারছো। আর ডিমের পোচটা না একটুখানি বেশি ভাজা হয়ে গেছে, বুঝতে পারছো, একটুখানি বেশি ভেজে ফেলেছি, এতটা না ভাজলেও চলতো, কিন্তু কি করব, হড়বড় হড়বড় করে কাজ করলে যা হয় আর কি। চলো যা হয়েছে হয়েছে, আর তো কিছু করার নেই, হয়ে গেছে যেটা। তো ডিমগুলো যখন ফুটে আসবে ঝোলের সাথে বেশ সুন্দর করে ফুটে চলে এসছে, তো ভাবলাম একবারে ধনে পাতাটা দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে দেবো, কারণ হয়ে গেছে। আর গরম লাগছে প্রচুর, অনেকক্ষণ ধরে রান্নায় আছি তো। তারপর স্নানটা করে নেবো, স্নান টান করে ফিরছি আবার তোমাদের সামনে।
আরে এটা কোথায় খেলবার জায়গা তোর? কোথায় গিয়েছে দেখো দিদিমণি বাগানে। তো কি করছে দিদিমণি বাগানে? পেয়ারা কোথায়?
যাই আছে তাই পাচ্ছে আন খাতেই। এই আন খাতে ওরকম করিস না, থাক, গাছের ফল গাছেই ভালো লাগে দেখতে। আরেকজনকে দেখো, তুই টপকে চলে যা ওইদিকে। হ্যাঁ না, জয় এখন আসেনি, আজকে আসতে দেরি হবে ওর, কলেজে গেছে, তারপর বললাম না। হ্যাঁ কি জানি তাহলে জানি না। রিক ওই রোদটার থেকে ঘরে ঢুক, কোথায় গেলি? দেখছিস, দেখ দেখ কেমন জ্বালা, দেখ এমনি করে জ্বালায় রে, হাসি দেখ। হয়ে গেল তোর স্নান? যাক হয়েছে। এই দেখছো বদমাইশি কেমন। দিদিমণি এলে তুই ভাবছিস কি ওরকম ভাবে ওই ওদের বাগানে থাকতে দেবে? হুম, দিদিমণি এলে কে থাকতে দেবে?
হ্যাঁ, কে
দিদিমণি
আমার থাকতে দেবে না তো দেখি, একদিন তো থেকে যাবে।
বেশি একদম। স্নান করে এলাম। আর আজকে দেখো চুলটা ভেবেছি একরকম ভাবে আঁচড়াবো, তো এরকম জিগজ্যাগ ভাবে, ঠিক আছে, কিন্তু আঁচড়ানো হলো না, যতটুকু পেরেছি করেছি। আসলে মেন ব্যাপার কি বলতো, এই গরমকালের দিনে না আর ভালো লাগে না কোনোভাবে, তাহলে একটুখানি চুলটা আঁচড়ে নিই। আর চুলটা দেখো যেভাবে আমি বাঁধি না সেই ফিতে দিয়ে, ওই জন্য চুলটা একটু কুকড়ানো হয়েছে, মানে বিনা কার্লিতে আমি কিন্তু চুলটা কার্ল করে নিয়েছি। দুদিন ধরে বাঁধা আছে ওইভাবে, তাহলে ওপরে ওপরে শুধু চুল আঁচড়াচ্ছি, তাহলে ওই জন্য পুরো হয়ে গেছে। যাই হোক, কটা বাজলো এখন? দুটো পাঁচ। কত সুন্দর পড়াশোনা করছে,
গরম
জোরে জোরে বলতে বলছি না আমি তোকে, তোকে বলেছি না জোরে জোরে উচ্চারণ করে ভালো করে পড়বি।
তৈরি জিনিস জোরে পড়ছি।
জোরে পড়ছো এটা তুমি? আর জামাটার এই কি অবস্থা করেছো ইয়া?
ছিঁড়ি কত দেখবে?
হুম, নতুন কিন্তু জামাটা ভালো করে দেখ তুই, নতুন জামাটার এই হালত করেছিস চারিপাশটা হাতটাতে।
আমি করেছি, ইন্দুরে করে দিয়েছে।
হুম, নাচতে না জানে আঙ্গন টেড়া, নাচ না জানে আঙ্গন টেড়া।
তো সন্ধে প্রায় এখন সাড়ে সাতটা মতো বাজে, আর রিক পড়তে বসেছে। আর ওর পড়ার ঢং তো দেখলেই, ওর কাছে যতক্ষণ না বসা হবে ও ভালো করে পড়বে না, তাই ওকে একটুখানি পড়িয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানে পর্যন্তই রাখছি। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, সন্ধ্যাবেলায় উঠেছি একদম, আর এখন ওকে পড়িয়ে নেবো একটুখানি। তো চলো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তো সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night and tata.